আসসালামু আলাইকুম। আরেকটা দিনের শুরু। এখন আমি কাজ শেষ করে বাসায় চলে যাচ্ছি। সারাদিন আমি আর কোনো ভিডিও করার টাইম পাইনি। তো টাওয়ার ব্রিজের এদিক দিয়েই যাচ্ছি অ্যান্ড দূর থেকে শার্ট ঘোলা লাগছে, কারণ বাহিরে অনেক কুয়াশা আর বৃষ্টি তো আছেই। সো বাসার খুব কাছেই আমি চলে এসেছি। আসার পরে আমি এখন ডিশওয়াশারে সব কিছু ধুতে দিয়ে দিচ্ছি, কারণ এগুলা সকাল থেকে জমে ছিল অ্যান্ড আমি কাজে থাকার কারণে এগুলো আর দেওয়া হয়নি। আজমিও কাজে চলে গিয়েছে। তো আর পাশাপাশি আমি রান্না বসিয়ে দিলাম, পেঁয়াজ কেটে একটু ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি প্রন রান্না করব মটরশুঁটি আর আলু দিয়ে। আমার এরকম আলু দিয়ে একটু মটরশুঁটি দিয়ে প্রন খেতে ভালো লাগে, হালকা একটু ঝোল ঝোল থাকবে। আর আজকে আমি চিন্তা করেছি আজমির পছন্দের একটা মাছ রান্না করব। আজমি পুঁটি মাছ খেতে খুব পছন্দ করে, স্পেশালি ভাজা, জাস্ট শুধু নর্মাল হলুদ মরিচ লবণ দিয়ে ভাজা। তো ওইটাও আজকে আমি ফ্রিজ থেকে নামিয়ে ফ্রেশ করে নিয়েছি। চিংড়ি মাছ আমার এত পছন্দ, এটা আমার শাক দিয়ে খেতেও ভালো লাগে, ভুনা করে খেতেও ভালো লাগে, তরকারির সাথে খেতেও ভালো লাগে। আমার আর আজমির খাওয়ার ব্যাপারে আসলে সিমিলারিটিস অনেক। আমরা ফিশ অনেক কম খাই, তার মধ্যে স্পেসিফিক কয়েকটা ফিশ খাই, তার মধ্যে প্রন একটা। তো যাই হোক, এখন আমি ভালো করে আলু, মশলা আর মটরশুঁটির সাথে প্রনগুলো কষিয়ে নিচ্ছি। ওইদিকে আজমিরও আসার টাইম হয়ে যাচ্ছে। আমরা যেহেতু অনেক বেছে বেছে মাছ খাই, তো যাই খাই সেটাই আমরা নাভিয়াকে খাওয়াই। আর এখন আমার স্পাইস লেভেলটা আমি এরকমভাবে রাখি যে নাভিয়াও যাতে খেতে পারে। নাভিয়াকেও অলরেডি এখন আমি একটু স্পাইস দেয়া শুরু করে দিয়েছি, যাতে ও সব জায়গায় গেলে ম্যাচ করে খেতে পারে। তো ওইদিকে আমি আরেকটা তরকারি রান্না করাও বসিয়ে দিয়েছি। এই তো আমি পুঁটি মাছগুলো হলুদ আর মরিচ একটু জিরা গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি ধনিয়া গুঁড়ার সাথে। কিন্তু মাছগুলো একটু বেশি ছোট ছোট, পুঁটি মাছ আর একটু বড় হলে ভাজতে সুবিধা হয়। এগুলো আসলে একটু ভুনা করে খেলে বা মূলার তরকারি দিয়ে খেলে মজা লাগতো।
শিনের থেকে একটা পার্সেল আসছে, নাভিয়ার জন্য কিছু জামা কাপড় অর্ডার করেছিলাম অ্যান্ড কিছু গিফটের জন্য। সকালেই আসছে, সারাদিন আর টাইম হয়নি খুলে দেখার, এখন খুলবো। একটা, দুইটা, তিনটা, চারটা। যেগুলা গিফটের সেগুলো আমি দেখাবো না, কিন্তু নাভিয়ারগুলো দেখাচ্ছি।
Mommy, do you want me?
ইদানিং আমি শিনে প্রচুর শপিং করি, আমার খুব ভালো লাগে শিনে শপিং করতে।
এইটা একটা হুডি নাভিয়ার জন্য অর্ডার করেছি। ওয়াও আজমি,
Mommy, look, Mommy,
কেমন?
খুবই সুন্দর, Nice.
look.
Look Navia, কেমন এটা নাভিয়া?
Wow, it's so dress please.
সুন্দর।
It's ginger.
Azmi কাজ থেকে চলে এসেছে। আজমি বলছিল যে বাহিরে খেতে যাবে, আর যেহেতু ভ্যালেন্টাইন ডেতে আমরা বাহিরে খেতে পাইনি, তাই আজকে আমরা বাহিরে ডিনার করতে যাব।
এটা একটা প্রপার হুডি সেট, মানে হুডি না, এটা হচ্ছে sweat shirt
Mommy, look, Mommy.
Red কালারে। এটা আমি নাভিয়ার জন্য এনেছি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট।
উইথ ট্রাউজার্স আর কি, bottom খুবই নাইস।
It is. Mommy, look, Mom.
Navia আমি একটু ভিডিও করি মা, তারপরে।
Video.
কালারটা এত সুন্দর, তাই না?
Wow, it's so the red color.
হুম
অ্যান্ড এটার সাথে হচ্ছে এই যে এই বটমটা পুরা ম্যাচিং।
হুম।
এটা ভিডিওতে একটু কেমন আসতেছে জানি না, বাট সামনে থেকে পুরা একদম টকটকে একটা লাল।
এত কিছু রান্না করার পরও বাসায় খাওয়া হলো না। তো এই তো একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে ইয়োকোসু, যেটা আমি ফেসবুকে দেখেছিলাম। ওই রেস্টুরেন্টটাতে গেলাম, ভিতরের এনভায়রনমেন্ট এত সুন্দর, এত সুন্দর করে সাজিয়েছে। এখানে ইটালিয়ান পাস্তা, স্পেগেটি, সুশি এগুলোর জন্য খুবই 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 ভালো। সো খুব মজা ছিল খাবারগুলো। আমরা মোটামুটি সুশি সবগুলোই শেষ করেছি, দু একটা রয়ে গিয়েছে, একটু পিৎজাও রয়ে গিয়েছে। তো এই তো দেখেন রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজিয়েছে, আর ভ্যালেন্টাইনের জন্য আরও বেশি সুন্দর করে সাজিয়েছে। ডিনার শেষ করে বাসায় এসে এই মুভিটা দেখতে বসে গেলাম। এইটা আমি ফেসবুকে দেখার পরেই চাচ্ছিলাম দেখার জন্য। খুবই সুন্দর একটা মুভি, নেক্সট আবার দেখার মতো আরেকটা মুভি। তো দেখতে দেখতে আমি একটা চমচম খাচ্ছিলাম, যেটা রাজমহল থেকে নিয়ে এসেছি। একটু তো মিষ্টি না হলে তো হয়ই না। তো এইখানে মুভি আর চমচম একসাথে <laughs> চলছিল, খুবই মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।